আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নতুন একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ ২৭ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। ১৫ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে ৫৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। ১৪ নম্বর পদের নাম লাইব্রেরি সহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রার্থীকে ইংরাজিতে পারদর্শী হতে হবে। ১৩ নম্বর পদের নাম ফটোগ্রাফার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদসহ কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ১২ নম্বর পদের নাম অভ্যর্থনাকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। একজনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ১১ নম্বর পদের নাম বিনিয়োগ সহকারী, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ২৪ জনকে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। ১০ নম্বর পদের নাম অডিটর, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। ৯ নম্বর পদের নাম লাইব্রেরিয়ান, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত। একজনকে নিয়োগ দেওয়া হবে। গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৮ নম্বর পদের নাম মেনটেন্যান্স সহকারী, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত। একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে।
৭ নম্বর পদের নাম ফোরম্যান অটোমোবাইল, বেতন ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ৬ নম্বর পদের নাম সহকারী প্রোগ্রামার, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। Computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদের নাম জনসংযোগ কর্মকর্তা, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৪ নম্বর পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ৩ নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, ১৬ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম প্রোগ্রামার, বেতন ৩৫,৫০০ থেকে শুরু করে ৬৭,০১০ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, বেতন ৪৩,০০০ থেকে শুরু করে ৬৯,৮৫০ টাকা পর্যন্ত, একজনকে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর এবং ২ নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ৩ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৩ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১ থেকে ৭ নম্বর পদের জন্য ২২৩ টাকা, ৮ থেকে ৯ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ১০ থেকে ১৪ নম্বর পদের জন্য ১১২ টাকা, ১৫ নম্বর পদের জন্য ৫৬ টাকা। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।